হাতে সময় কম থাকলে আপনারা খুব সহজেই এই টিফিনটি বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু দারুণ হয়, নরম তুলতুলে, আর ছোট থেকে বড় সকলের কিন্তু ভীষণই ভালো লাগবে। আর বিশেষ কিছু উপকরণের প্রয়োজন পড়বে না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই এই টিফিনটি বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, ছোটো দানা সুজিটাই কিন্তু এখানে নিয়েছি। আর এই রেসিপিটা বানানোর জন্য আপনাদের সুজির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। সুজিটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম, আর ওই বাটি মেপেই তিন ভাগের এক ভাগ দিয়েছি আমি এখানে টক দই, আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দেবেন। আর এখানে এক চামচ পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা কিন্তু কোনো রকম মিষ্টি স্বাদ নিয়ে আসবে না, শুধু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর ওই বাটিরই কিন্তু এক বাটি পরিমাণে আমি এখানে জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা খুব বেশি দেবেন না, যতটা পরিমাণে সুজি নেবেন ঠিক ততটা পরিমাণে এখানে জল দিয়ে মিহি করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। সমস্ত ব্যাটার আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। একদম মিহি করেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি কিন্তু ঘনও হবে না। ঠিক এক বাটি সুজির জন্য আমি এখানে এক বাটি জলই ব্যবহার করেছি। হাতের কাছে যা সবজি ছিল তাই কিন্তু দিয়েছি। এখানে আমি একটু গাজর কুচিয়ে নিয়েছি, আর একটু দিয়েছি ক্যাপসিকাম, সামান্য একটু টমেটো কুচিয়ে দিলাম, দুখানা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর একটু ধনেপাতা কুচিয়ে দিয়েছি। আপনাদের ইচ্ছে মতন যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এই নাস্তাটি বানানো কিন্তু খুবই সহজ আর খুব কম সময়ের মধ্যেই বানানো হয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। সব কিছু মিশিয়ে নেবার পর এখানে আমি হাফ প্যাকেট এখানে ইনো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে এক চামচ পরিমাণে বেকিং সোডাটাও দিতে পারেন, চা চামচের এক চামচ দিয়ে দিতে পারেন। খুব ভালো করে বেকিং পাউডারটা মিশিয়ে নেবার পর সাইডে রেখে দিলাম। আর আজকের রেসিপিটি আমি কিন্তু এরকম ছোটো ছোটো বাটির মধ্যে বানিয়ে নেব, আর তাই বাটিগুলোর মধ্যে অবশ্যই খুব ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু আপনাদের ঘরে থাকা যে কোনো পাত্রের মধ্যেই রেসিপিটি তৈরি করতে পারেন। সব বাটিগুলোর মধ্যেই আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার ঠিক ব্যাটারগুলোকে অল্প অল্প করে ঢেলে দিতে হবে, যাতে পুরো বাটিটা ভর্তি না হয়। একটুখানি জায়গা রেখে কিন্তু বাটিগুলোর মধ্যে আমি ব্যাটারটা সব ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এখানে প্রথমে আমি চারখানা বাটির মধ্যে ব্যাটার নিয়ে নিয়েছি, আরও একটু ব্যাটার আছে সেটা আমি অন্য বাটির মধ্যে তৈরি করে নেব। আর ওপর থেকে একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু গার্নিশ করে নিলাম, শুধু দেখতে সুন্দর লাগার জন্য। এবার একটা কড়াই আগে থেকেই গ্যাসের ওভেনে বসিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে এসছে। গ্যাসের আঁচটা কিন্তু একেবারে মিডিয়াম করে দিলাম। এবার বাটিগুলোকে আমি ঠিক এইভাবে বসিয়ে দিচ্ছি, একদম সমান করে বসিয়ে দিতে হবে যাতে কোনো রকম উপরে জল না চলে আসে, কিংবা চাইলে আপনারা একটা স্ট্যান্ডের উপরেও কিন্তু বসিয়ে দিতে পারেন। আমি একইভাবে আবার একটা জায়গায় কিন্তু কিছুটা তৈরি করে নিয়েছিলাম। যেহেতু ইনো দেওয়া হয়ে গেছে, বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, তাই চেষ্টা করবেন যত তাড়াতাড়ি তৈরি করে নেবার। এটা কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, মাত্র পনেরো মিনিট ঢেকে রেখে দিলে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আর একদম ঠান্ডা হয়ে যাবে তারপর কিন্তু আপনারা ডিমোল্ড করবেন, তা নাহলে কিন্তু একদম বাটি থেকে ছাড়বে না। আর খুব সহজেই কিন্তু ডিমোল্ড হয়ে যায়, একদম নরম তুলতুলে, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন কিংবা টমেটো কেচাপের সাথেও খেতে দুর্দান্ত লাগে। আর প্রত্যেকটাই দেখুন কত সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যাচ্ছে আর নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। আর অবশ্যই কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরই ডিমোল্ড করবেন, তা নাহলে কিন্তু একদম বাটি থেকে ছেড়ে আসবে না। আর দেখতে দেখুন খুবই সুন্দর লাগছে, খেতে ভীষণই ভালো হয়। আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই রেসিপিটি আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।